দেখো প্রথমেই চিনি দিয়ে দিল, এবার লবণ দিচ্ছে, দুধ, উষ্ণ গরম দুধ, এসব দিয়ে পাটিসাপটা করা হবে। আসলে বাবা বোনের বাড়ি যাবে তো, তাই মা করে দিচ্ছে, ও তো করতে পারে না, তাই বাবা নিয়ে যাবে। আগের দিন করেছিল কিন্তু ভালো হয়নি, আজকে সেই জন্য করছে, আবার জানি না কী হবে। মাও বলছে, আমিও বলছি, ভয়তে ভয়তে করছিল। তো চালের গুঁড়ি দিয়ে দিল, এটা ভালো করে মেখে রেখে দিতে হবে কিছুক্ষণ। কড়াইটা ভালো করে গরম হলে তারপরে সাদা তেল দিয়ে দিতে হবে অল্প করে। আর এই যে মা আগে থেকেই পুর করে রেখেছিল নারকেল দিয়ে। আর এই যে ব্যাটারটা যেটা তৈরি করা হলো একটু আগে। কড়াই ভালো করে গরম হলে তার মধ্যে দিতে হবে। মাও ঠাকুরকে ডাকছিল, আমিও ঠাকুরকে ডাকছি। আমি বলছিলাম ঠাকুর হয়ে যাস হয়ে যাস। তারপরে দেখো হচ্ছে মোটামুটি পুর দিয়ে তারপরে এটা তুলে নেবে, হয়ে গেছে। মানে যখন হচ্ছিল সেই আনন্দ লাগছিল যে হোক তো, আগের দিন তো মোটেই হয়নি, সব ফেলে দিতে হয়েছিল, কত জিনিস যে নষ্ট হয়েছিল। এই দেখো খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল। তারপরে এই যে আর একটা করছে মা। হয়েছে আর কি, বেশি করেনি ভয়তে, আগের দিন কত জিনিস নষ্ট হয়েছে সেই জন্য অল্প করেই করেছিল, 10-12টা মতো, বেশি করেনি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরে ব্লগে।